আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের দাপট কমাতে এবার ভয়ঙ্কর অ্যাকশনে ভারতীয় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীর দপ্তরের ফাইনাল অর্ডার এসে গেছে। যারা ভারতের চিকেন নেক কাটার স্বপ্ন দেখছিল তাদের গর্দানে এখন ভারতীয় সেনার থাবা। বাংলাদেশের সীমান্তে ভারতের বিধ্বংসী 17 মাউন্টেন স্ট্রাইক কোরের এন্ট্রি হয়েছে। ভারতের রকেট ফোর্সের এই রণসজ্জা দেখে ওপার বাংলার জেনারেলদের কপালে এখন চিন্তার ভাঁজ। মাউন্টেন ওয়ারফেয়ার বা পাহাড়ি যুদ্ধের সবচেয়ে ঘাতক বাহিনী এখন বর্ডারে মোতায়েন। দর্শক, বাংলাদেশে গত কিছুদিন ধরে যে ভারত বিরোধী কার্যকলাপ এবং কথার লড়াই চলছে, তার মাঝেই দিল্লি এমন এক নীরব চাল চেলেছে যার কম্পন এখন ঢাকার ক্ষমতার অন্তরে ভূমিকম্পের মতো অনুভূত হচ্ছে। এতদিন যেসব নেতারা টিভি স্টুডিও আর র্যালিতে মাইক হাতে ভারতের টুকরো করার, চিকেন নেক ব্লক করার এবং উত্তর পূর্ব ভারতকে কেটে ফেলার বড় বড় বুলি আওড়াচ্ছিলেন, তাদের গলা এখন শুকিয়ে কাঠ হয়ে গেছে। তারা ভেবেছিল ভারত হয়তো শান্তি আর ভাই ভাই সম্পর্কের দোহাই দিয়ে সব চুপচাপ মেনে নেবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে এটা নূতন ভারত। এই ভারত ধমকানির জবাব মুখে দেয় না, বরং ব্যাটালিয়ান পাঠিয়ে দেয়। দর্শক, সীমান্তের পরিবেশ রাতারাতি বদলে গেছে। যেখানে আগে শুধু চোরাচালান আটকানোর জন্য বিএসএফ এর টহলদারি চলতো, সেখানে আজ ভারতীয় সেনার সেই ইউনিটের বুটের আওয়াজ শোনা যাচ্ছে যাদের গোটা বিশ্ব অফেন্সিভ ফোর্স বা আক্রমণাত্মক বাহিনী হিসাবে চেনে। এই বাহিনী শত্রুর হামলার অপেক্ষা করে না, বরং শত্রুর ডেরায় ঢুকে লড়াই শেষ করে আসার জন্য এদের তৈরি করা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী যারা এতদিন তাদের নেতাদের বড় বড় কথায় তালি দিচ্ছিল, এখন তারা বাস্তব পরিস্থিতি দেখে আতঙ্কে রয়েছে। ভারত কোনো প্রেস কনফারেন্স না করে, একটি শব্দও খরচ না করে নিজেদের আয়রন ফিস্ট টেবিলের উপরে রেখে দিয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধামাকাদার খবরটির পুরো কাহিনী শোনাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং এই বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, আসলে সীমান্তে ঠিক কি এমন হলো যা 1971-এর স্মৃতি আবার তাজা করে দিল? ভারত কি সত্যি বাংলাদেশ বর্ডারকে এখন একটি অ্যাক্টিভ ওয়ার জোন বা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে? আর এই 17 মাউন্টেন স্ট্রাইক কোর আসলে ভারতের কোন সেই শক্তি যার নাম শুনলেই প্রতিবেশী দেশের রেঞ্জারদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে? শিলচর আর মিজোরামের জঙ্গলে এমন কি প্রস্তুতি চলছে যা কোনো বড় অপারেশনের ইঙ্গিত দিচ্ছে? আর বাংলাদেশের নেতাদের সেই উস্কানিমূলক কথাগুলো কি এখন তাদেরই গলার কাটা হতে চলেছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওতে পাবেন।
দেখুন, গল্পের শুরুটা হয় সেই ভুল ধারণা থেকে যা আমাদের প্রতিবেশী দেশের কিছু নেতাদের মাথায় ঢুকে গিয়েছিল। গত কয়েক মাস ধরে ওখানকার রাজনীতিতে একটা অদ্ভুত ট্রেন্ড দেখা যাচ্ছিল, যে যত বড় ভারত বিরোধী কথা বলবে সে তত বড় নেতা হবে। কেউ বলছিল ভারতের চিকেন নেক করিডোর কেটে দেব, তো কেউ আমাদের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারত থেকে আলাদা করার দিবা স্বপ্ন দেখছিল। দেখুন, এসব ছিল খবরে টিকে থাকার সস্তা নাটক। তারা ভেবেছিল ভারত তো সহনশীল, ভারত আর কি বা করবে, খুব জোর বিদেশ মন্ত্রক থেকে একটা কড়া নিন্দার চিঠি আসবে। কিন্তু এবার তাদের সেই চাল বুমেরাং হয়ে ফিরে এসেছে। এই নেতারা ভুলে গিয়েছিলেন যে ভারতের নীরবতা মানে দুর্বলতা নয়, বরং এটা প্রস্তুতির অংশ। তারা সস্তা রাজনীতির জন্য যে চিকেন নেক নিয়ে কথা বলেছিল তা ভারতের নিরাপত্তার সবচেয়ে সংবেদনশীল জায়গা। আর যখন আপনি কোনো দেশের সার্বভৌমত্বে আঘাত করার কথা বলবেন, তখন আর বন্ধুত্বের দোহাই কাজে আসে না। 2025 সালের ভারত নিজের সীমান্তে এক ইঞ্চি জায়গাও ছাড়তে রাজি নয়। ভারত এই বক্তব্যগুলোকে শুধু রাজনৈতিক ড্রামা ভাবেনি, বরং এটাকে সরাসরি জাতীয় নিরাপত্তার চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে। আর চ্যালেঞ্জ যখন নিরাপত্তার হয়, তখন জবাব কূটনীতি দিয়ে নয়, রণকৌশল দিয়ে দেওয়া হয়। আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ওই বাচাল নেতাদেরই কর্মফল। এবার আসি সেই গেম চেঞ্জার পদক্ষেপের কথায়, যা পুরো সমীকরণ বদলে দিয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে 17 মাউন্টেন স্ট্রাইক কোর অ্যাক্টিভেট বা সক্রিয় করে দিয়েছে। সাধারণ দর্শকদের কাছে এটা হয়তো শুধু একটা সেনা দলের নাম, কিন্তু সামরিক ভাষায় এর মানে হলো পূর্ণ বিনাশ। ভারতীয় সেনার অন্যান্য কোর যেখানে ডিফেন্সিভ বা রক্ষণাত্মক হয়, অর্থাৎ শত্রুর হামলা রোখা তাদের প্রধান কাজ, সেখানে এই স্ট্রাইক কোরের কাজই হলো, প্রধান কাজই হলো হামলা করা। এই বাহিনী বাঁচার জন্য নয়, বরং শত্রুর জমি দখল করতে এবং তাদের সেনাকে তছনছ করতে তৈরি করা হয়েছে। বিশেষ করে পাহাড় এবং দুর্গম রাস্তায় দ্রুত গতিতে যুদ্ধ করার জন্য এদের বিশেষভাবে ট্রেন করা হয়েছে। এদের বিশেষত্বই হলো কুইক রেসপন্স বা দ্রুত প্রক্রিয়া। এতে আছে হাই অল্টিটিউড ওয়ারফেয়ার বা উঁচুতে যুদ্ধ করা কমান্ডো, প্যারাট্রুপার্স আর ভারী তোপখানা। যখন এই কোরকে কোনো বর্ডারে পাঠানো হয়, তার সোজা মানে হলো ভারত ওই সীমান্তকে আর শান্ত এলাকা মনে করছে না। এটা একটা পরিষ্কার বার্তা। যদি ওপাশ থেকে কোনো নড়চড় হয়, ভারতীয় সেনা অপেক্ষা করবে না, সোজা ভিতরে ঢুকে জবাব দেবে।
এই বাহিনীকেই চীনের দাপট কমানোর জন্য তৈরি করা হয়েছিল, আর এখন তাদের মুখ বাংলাদেশের দিকে ঘোরানোর মানে হলো ভারত এই বিপদকে কতটা গুরুত্ব দিচ্ছে তা বোঝা যাচ্ছে। এটা কোনো ডেলি রুটিন টহল নয়, এটা একটা কৌশলগত সতর্কতা। দেখুন, সূত্র থেকে যে খবর আসছে তাতে জানা যাচ্ছে মিজোরাম এবং শিলচরের সীমান্ত এলাকাগুলোতে তৎপরতা এখন তুঙ্গে। সেখানে ব্যাটালিয়ন কমান্ড জোন তৈরি হচ্ছে। এর মানে সেনা সেখানে শুধু তাঁবু খাটিয়ে বসে নেই, বরং লম্বা এবং বড় কোনো অপারেশনের জন্য বেস তৈরি করছে। লজিস্টিক অর্থাৎ রসদ, গোলাবারুদ এবং তেলের ডিপোগুলোকে সীমান্তের আরও কাছে নিয়ে যাওয়া হচ্ছে। ভারী ট্রাকের আনাগোনা সেখানকার পরিবেশ বদলে দিয়েছে। সবচেয়ে বড় কথা, সেখানে রকেট আর্টিলারি এবং ভারী হাতিয়ার মোতায়েনের খবরও পাওয়া যাচ্ছে। এতদিন ভারত বাংলাদেশ সীমান্তকে একটা সফট বর্ডার ভাবা হতো, যেখানে মূল ফোকাস ছিল চোরাচালান রোখা। কিন্তু ভারত এখন এটাকে একটা অপারেশনাল থিয়েটারে বদলে দিয়েছে, ঠিক যেমনটা আমরা পাকিস্তান বর্ডারে দেখি। এর মানে এখন 24 ঘন্টা র্যাডার ঘুরবে, ড্রোন আকাশে নজর রাখবে এবং স্যাটেলাইট দিয়ে প্রতি ইঞ্চিতে নজরদারি চালানো হবে। ভারত তার কৌশল বর্ডার ম্যানেজমেন্ট থেকে সরিয়ে এখন ওয়ার ফাইটিং মোডে নিয়ে গেছে। এই পরিবর্তন বুঝিয়ে দিচ্ছে যে ভারত এখন কোনো সারপ্রাইজের জন্য তৈরি থাকতে চায় না, বরং নিজেই সারপ্রাইজ দেওয়ার জায়গায় চলে এসেছে। যে ধরনের কিলাবন্দি করা হচ্ছে তাতে পরিষ্কার, যদি ঢাকা থেকে বিন্দুমাত্র ভুল হয়, কোনো ভুল আদেশ আসে, তার জবাব দিতে ভারতীয় সেনার কয়েক মিনিটও সময় লাগবে না। এবার একটু ওপারের দৃশ্যটা দেখা যাক। ভারতের এই প্রস্তুতি দেখে বাংলাদেশি সেনার হেডকোয়ার্টারে হুলস্থুল পড়ে যাওয়াটাই স্বাভাবিক। সেখানকার জেনারেল এবং সেনা অফিসাররা ভালোই জানেন যে নেতাদের ভাষণ দিয়ে যুদ্ধ জেতা যায় না। তারা নিজেদের ক্ষমতা আর ভারতের শক্তি দুটোই খুব ভালো করে জানেন। তাদের ওই বাচাল নেতারা তো জোশের বশে হুমকি দিয়ে ফেলেছেন, কিন্তু এখন যখন সামনে 17 মাউন্টেন স্ট্রাইক কোর দাঁড়িয়ে, তখন তারা নিজেদের সীমান্তের দুর্বলতা পরিষ্কার দেখতে পাচ্ছেন। দেখুন, বাংলাদেশি সেনার এই ভয়ের তিনটি প্রধান কারণ আছে। এক, তারা জানে ভারতের কাছে প্রযুক্তি, বায়ুসেনা আর স্থলসেনার যে তালমিল আছে তার সামনে টিকে থাকা তাদের সাধ্যের বাইরে। দুই, ভারত যদি এই সীমান্তকে সত্যি সত্যি যুদ্ধক্ষেত্র মনে করে নেয়, তবে বাংলাদেশ চারপাশ দিয়ে ঘিরে যাবে, জল, স্থল, আকাশ।
তিন, এবং সবচেয়ে বড় ভয় হলো তাদের নিজেদের নেতাদের কথাগুলোই এখন তাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তারা চাইলেও এখন পিছু হটতে পারছে না, আর সামনে এগানোর মানে হলো ধ্বংস। ভারতের এই আক্রমণাত্মক সজ্জা তাদের পুরো কৌশলগত ভাবনাকে ভেঙে দিয়েছে। এতদিন তারা ভারতের ভদ্রতার সুযোগ নিচ্ছিল, কিন্তু এখন যখন সামনে বদলে যাওয়া ভারত দাঁড়িয়ে, তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। ঢাকায় এখন একের পর এক মিটিং চলছে, কিন্তু সমাধান কারোর কাছেই নেই, কারণ তীর ধনুক থেকে বেরিয়ে গেছে আর নিশানা সোজা তাদের গর্দানের উপর। তো দর্শক, এই পুরো ঘটনার সারমর্ম এটাই যে 2025 সালের ভারত নিজের নিরাপত্তার ব্যাপারে কোনো ঝুঁকি নেয় না। শান্তির কথা নিজের জায়গায় ঠিক আছে, কিন্তু শক্তির প্রদর্শন সবচেয়ে জরুরি। 17 মাউন্টেন স্ট্রাইক কোরের মোতায়েন এটা প্রমাণ করে দিয়েছে যে ভারতের ধৈর্যকে যারা দুর্বলতা ভাবার ভুল করেছে তাদের চড়া মূল্য দিতে হবে। এটা শুধু সেনা মোতায়েন নয়, এটা একটা মনস্তাত্ত্বিক জয়ও বটে। গুলি না চালিয়েই শুধু নিজের শক্তির ঝলক দেখিয়ে ভারত বিরোধী শিবিরে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। এই ঘটনা আমাদের এটাও শেখায় যে জিওপলিটিক্স বা ভূ রাজনীতিতে শব্দের গুরুত্ব কতটা। বাংলাদেশের নেতারা নিজেদের ঘরোয়া লাভের জন্য যে আগুন জ্বালিয়েছিল তার আঁচ এখন তাদেরই পোড়াচ্ছে। ভারত বুঝিয়ে দিয়েছে, বন্ধু হয়ে থাকলে জান দিয়ে দেব, কিন্তু চোখ রাঙালে চোখ তুলে নেওয়ার ক্ষমতাও রাখি। সুতরাং এখন বল বাংলাদেশের কোর্টে। সেখানকার নেতারা কি এখন নিজেদের মুখে লাগাম দেবেন, নাকি জিদ বজায় রাখতে গিয়ে নিজেদের দেশকে বড় সংকটের দিকে ঠেলে দেবেন, সেটা দেখার বিষয়। তবে একটা কথা নিশ্চিত, ভারতের সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি সুরক্ষিত, সতর্ক এবং আরও বেশি ঘাতক। এখন এ বিষয়ে আপনাদের কি মনে হয়? 17 স্ট্রাইক কোর মোতায়েন করে ভারত কি ঠিক করলো? এটাই কি একমাত্র ভাষা যা তারা বোঝে? আপনাদের সোজা সাপটা মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
আজ এমন একটা বিষয় এই ভিডিও আমাকে বানাতে হচ্ছে যা বানানোর কথা আমি হয়তো স্বপ্নতেও ভাবিনি। এ বিষয়টি অত্যন্ত অপ্রত্যাশিত একটি বিষয়। ভারতের সেনাবাহিনীকে এবার দেশের আভ্যন্তরীণ বিক্ষোভের সম্মুখীন হতে হলো একটি সেনাঘাঁটি বানানোকে কেন্দ্র করে, এবং যে জায়গায় এই ঘটনাটি ঘটেছে সেই জায়গা থেকে এই ধরনের বিক্ষোভ বা এই ধরনের প্রতিবাদ হতে পারে, তাও আবার সেনাবাহিনীর একটি সেনাঘাঁটিকে তৈরি করাকে নিয়ে, তা হয়তো আপনারা বা আমরা কেউই ভাবিনি। কোনো ভারতীয় কি ভাবতে পারে যে ভারতের সেনাবাহিনী একটি সিদ্ধান্ত নিয়েছে সেনাঘাঁটি তৈরি করার, সেটা আবার ভারতের সুরক্ষার জন্য, এখন সেই সেনাঘাঁটি তৈরি করতে দেওয়া হবে না বলে কিছু মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, বিক্ষোভ করছেন, এবং অবস্থাটা এতটাই খারাপ জায়গায় চলে গেল যে লোকসভায় একজন সাংসদ এই ইস্যুটিকে জনসমক্ষে নিয়ে এলেন।
এই পুরো ঘটনাটি ভারতীয়দের নিশ্চিন্ত করবে না, ভারতীয়দের সুখস্মৃতি দেবে না, কিন্তু যারা ভারতের জিওপলিটিক্যাল আপডেট সম্পর্কে সম্পূর্ণ অবগত থাকার চেষ্টা করেন, সেই আন্তর্জাতিক শত্রুরা কিন্তু বড় সড় এক হাতিয়ার পেয়ে গেল। কিছুদিন আগেই আপনারা শুনেছিলেন যেভাবে চিকেন স্নেক এবং শিলিগুড়ি করিডরকে কেন্দ্র করে বাংলাদেশের পক্ষ থেকে ক্রমাগত হুমকি এবং হুঁশিয়ারি আসছিল, তার বিপক্ষে ভারতের সেনাবাহিনী তিনটে নতুন গ্যারিসন তৈরি করার কথা বলেছিলেন, অর্থাৎ নতুন তিনটে ইউনিট, যার একটি হবে বাংলাতে, বাংলার চোপড়াতে একটি অংশে এই সেনাঘাঁটি তৈরি করার প্রস্তাব দেওয়া হয়েছিল, দ্বিতীয়টি প্রস্তাব দেওয়া হয়েছিল ধুবড়িতে এবং তৃতীয়টি হওয়ার কথা ছিল বিহারের কিষানগঞ্জে। কিষানগঞ্জ অত্যন্ত বড় একটি জেলা, সেখানে নির্দিষ্ট তিনটে জায়গাকে রেইকি করে সিলেক্ট করা হয়েছিল এবং ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে ঠিক করা হয়েছিল ওই নির্দিষ্ট জায়গায় যদি সেনাঘাঁটি বা নিউ গ্যারিসনটা ফর্ম করা যায় তাহলে শিলিগুড়ি করিডরকে কড়া মার্কিংয়ে রাখা যাবে এবং অত্যন্ত স্ট্র্যাটেজিক পয়েন্ট হয়ে গেছিল চোপড়া, ধুবড়ি এবং কিষানগঞ্জ, কারণ এই তিনটি ট্রায়াঙ্গেল শেপ তৈরি করছে শিলিগুড়ি করিডরকে মাঝখানে রেখে। ফলে কোনো যদি বিপজ্জনক পরিস্থিতি এই চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোরে তৈরি হয়, তাহলে যে কোনো একটি গ্যারিসন যদি আপফ্রন্টে মুভ করে তাহলেই শত্রুপক্ষকে গুড়িয়ে দেওয়া যাবে। এই ছিল বেসিক সেনাঘাঁটি তৈরির নেপথ্যে সেনাবাহিনীর পরিকল্পনা। যে তথ্য সামনে এসেছিল সেখানে বলা হচ্ছিল তিনটে জায়গাকে কিষানগঞ্জের বেছে নেওয়া হয়। একটি জায়গার নাম বাহাদুরগঞ্জ, অন্যটির নাম কোচাধামন, তৃতীয়টির নাম সার্কোর ভিলেজ। এই সার্কোর ভিলেজ কিন্তু নেপাল বর্ডারেরও অত্যন্ত কাছে এবং সাম্প্রতিক সময় একাধিক ঘটনা প্রমাণ করেছে যে নেপাল এবং ভারত সীমান্ত থেকে আইএসআই বিভিন্ন এজেন্টকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারতে, কারণ নেপাল বর্ডার অপেক্ষাকৃত কম সিকিউরড জোন, কারণ কোনো পাসপোর্ট লাগে না, ভিসা লাগে না, খুব সহজেই এপার থেকে ওপারে যাওয়া যায় বলে আইএসআই এবং বাংলাদেশের অনুপ্রবেশকারী জঙ্গিরা এই নেপাল বর্ডারকে সাম্প্রতিক সময় ব্যবহার করার প্রবণতা দেখাচ্ছেন। ফলে কিষানগঞ্জের এই তিনটে জায়গাকে কেন্দ্র করে যদি একটি নিউ গ্যারিসন বা মিলিটারি ঘাঁটি তৈরি করা যেত, তাহলে শুধু বাংলাদেশের শিলিগুড়ি করিডর নয়, নেপাল বর্ডার কেন্দ্রিক সুরক্ষাও কিন্তু অত্যন্ত টাইট হতো, যা বর্তমানে পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় পদক্ষেপ ছিল ভারতের সেনার। এইবার কেসটা কি হয়েছে আপনাদের একটু বলি। এখন হঠাৎ করে কিষানগঞ্জের একদল মানুষ সেখানকার স্থানীয় এমএলএ, মানে সেখানকার স্থানীয় এমএলএ যার নাম তৌসিফ আলাম, তার নেতৃত্বে বিক্ষোভ করতে শুরু করে দিয়েছেন। তিনি কিন্তু মিমের এমএলএ, অর্থাৎ AIMIM তার কিন্তু এমএলএ, অর্থাৎ আসাদুদ্দিন ওয়াসির নেতৃত্বে সেই বিক্ষোভ হচ্ছে এবং কংগ্রেস মানে আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দল সেই বিক্ষোভকে সমর্থন করছে। ইতিমধ্যেই সেখানকার সাধারণ মানুষ সেই বিধায়কের নেতৃত্বে ডিএম অফিস অভিযান করে এবং তারা ডিএম অফিসকে একটি চিঠিও দেয়। এবার কি কি কারণে তারা এই সেনাঘাঁটি তৈরি করতে দিচ্ছেন না, শুনলে অবাক হতে হবে আপনাদের, কিন্তু তা সত্ত্বেও শুনতে হবে। প্রথমত তারা দাবি করছে যে যে জায়গায় এই সেনাঘাঁটিটি তৈরি হচ্ছে সেটা কৃষি জমি এবং সাধারণ চাষিদের তারা রাস্তায় নামিয়ে দিয়েছে সেনাবাহিনীর বিপক্ষে আন্দোলনে। কিন্তু যে কথাটা এই সাধারণ চাষি অবধি পৌঁছাচ্ছে না তা হলো, ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছিল যে যারা এই কৃষি জমি দেবেন তাদেরকে বর্তমান বাজার মূল্যে সমমূল্য, অর্থাৎ একই পরিমাণ টাকা কিন্তু ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে। অর্থাৎ সেনাবাহিনী একটা জমিকে অধিগ্রহণ করে নিচ্ছে জোর করে, সেটা কিন্তু নয়। যদি কোনো কৃষি জমি সেনাঘাঁটিতে তৈরির জন্য ব্যবহার হয় তাহলে সমপরিমাণ টাকা কিন্তু একজন চাষি ক্ষতিপূরণ হিসাবে পাবেন সেনাবাহিনী এবং ভারত সরকারের পক্ষ থেকে। দ্বিতীয় যে কারণটি তারা বলছেন তা হলো সেখানে একাধিক কবরস্থান আছে, মসজিদ আছে, ফলে তারা যদি ওই অঞ্চলে সেনাঘাঁটি তৈরি করেন তাহলে সেই জায়গায় রিলিজিয়াস সেন্টিমেন্ট হার্ট হতে পারে। আপনারা ভাবলে অবাক হবেন যে সেনাঘাঁটি এই মুহূর্তে প্রয়োজন ওই জায়গায়, নাকি সেই অঞ্চলে মসজিদ এবং কবরস্থানকে রক্ষা করার দায়িত্ব সকলের আগে সরকারকে নিতে হবে। এই প্রশ্ন তুলে দিল এই ধরনের ঘটনা। এবং আজকে তো মনে হচ্ছে যে চাষিদেরকে ভুল বুঝিয়ে আন্দোলনে নামিয়ে দেওয়া অত্যন্ত সহজ, কারণ এনারা গভীরে গিয়ে ভাবেন না, এনারা তলিয়ে হয়তো ভাবছেন না, এনাদের কাছে হয়তো সঠিক আপডেটটা অবধি পৌঁছাচ্ছে না। কিন্তু আজকে আমার কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যেভাবে এই আন্দোলনকে সংগঠিত করা হচ্ছে তাদের একটাই লক্ষ্য, এই অঞ্চলের মসজিদ, এই অঞ্চলের কবরস্থান, এই অঞ্চলের রেসিডেন্সিয়াল এরিয়াসগুলোকে বাঁচানোর চেষ্টা বিধায়কের নেতৃত্বে একদল মানুষ করছেন। এই অঞ্চলের মুসলিম ভোটারের সংখ্যা কিন্তু 70%। আমার দৃঢ় বিশ্বাস সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষই সেনাবাহিনীকে অপোজ করছেন তা কিন্তু নন। আমি হিন্দু মুসলমানকে নিয়ে এইভাবে অ্যাগ্রেসিভলি কোনোদিন ভিডিও বানাই না, কিন্তু আজকে যেভাবে মুসলিম সম্প্রদায়ের আবেগকে কাজে লাগিয়ে সেনাবাহিনীর সেনাঘাঁটি তৈরির জন্য সেনাবাহিনীর বিপক্ষে আন্দোলনে নামিয়ে দেওয়া হচ্ছে, তাতে কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে ধর্মীয় আবেগে সুরসুরি দিয়ে এই ধরনের আন্দোলন আনএক্সপেক্টেড এবং এতে জাতীয় সুরক্ষার সঙ্গে সরাসরি আমরা কম্প্রোমাইজ করছি। শুধু তাই নয়, এখানকার এমএলএ মানে এই যে তৌসিফ আলম শুধুমাত্র এই পুরো বিষয়টা ঝাঁপিয়ে পড়েছেন তা নয়, এখানকার এমপি, কিষানগঞ্জের এমপি মোহাম্মদ জাভেদ, তিনি লোকসভায় বিষয়টাকে সকলের সামনে নিয়ে এসেছেন এবং তিনি পরিষ্কার বলছেন এই অঞ্চলে একাধিক রিলিজিয়াস স্থান আছে, তারা জাতীয় সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করবেন না, অথচ এই স্থানগুলোর সঙ্গে কোনো রকম সেন্টিমেন্টাল ইস্যু তৈরি হোক তা তারা চান না।
অর্থাৎ বুঝতেই পারছেন, বাংলাতে আমরা দেখেছিলাম কাঁটাতারকে দেওয়াকে কেন্দ্র করে স্বরাষ্ট্র মন্ত্রক এবং রাজ্য সরকারের দ্বৈরথ, যেখানে রাজ্য সরকার পরিষ্কারভাবে কাঁটাতার দেওয়ার জন্য জমি দিচ্ছেন না বলে অভিযোগ স্বরাষ্ট্র মন্ত্রক করেছে এবং পুরো বিষয়টি কলকাতা হাইকোর্ট অব্দি চলে গেছে। আজ বাংলার পার্শ্ববর্তী একটি রাজ্য বিহার, সেখানে যিনি সর্বশেষ নির্বাচনে জিতেছেন AIMIM অর্থাৎ মিমের প্রতিনিধি, তিনি একটি আন্দোলন সংগঠিত করে ফেলেছেন এবং বলেছেন কিষানগঞ্জে সেনাঘাঁটি তৈরি হবে না, আপনারা প্লিজ দয়া করে সেনাঘাঁটিটি রিলোকেট করুন, অর্থাৎ অন্য জায়গায় করুন, মানে মামাবাড়ির আবদার। শিলিগুড়ি করিডর আমাদের স্ট্র্যাটেজিক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, তার জাতীয় সুরক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি যদি শিলিগুড়ি করিডরকে ম্যানমার্কিং করতে চাই তাহলে কিষানগঞ্জে মিলিটারি বেস তৈরি করতে হবে, কারণ স্ট্র্যাটেজিক্যালি আপনারা যদি ভাবেন এই কিষানগঞ্জ হলো অত্যন্ত ক্লোজড একটি পয়েন্ট, যেখান থেকে শিলিগুড়ি করিডরকে আপনি খুব সহজে সার্ভেলেন্সের আওতায় নিয়ে আসতে পারবেন। এবার এরা অফার করেছে যে অন্য জায়গায় এই মিলিটারি ঘাঁটিটি করুন। মিলিটারি ঘাঁটি কি যেখানে ইচ্ছা করা যায়? ন্যূনতম শিক্ষা থাকলে, ন্যূনতম বিচার বুদ্ধি থাকলে এই ধরনের পাল্টা অফার কি কেউ করতে পারে? আমার প্রয়োজন শিলিগুড়ি করিডরকে সুরক্ষিত করা, আমি অন্য জায়গায় মিলিটারি ডিপ্লয় করে গ্যারিসন তৈরি করে করবোটা কি? অপ্রয়োজনীয় মিলিটারি ঘাঁটি যার কোনো কাজই হবে না, নন ফাংশনাল একটা ইউনিট আমি তৈরি করব কেন? ফলে আমি জানি না এর সলিউশনটা কি, কিন্তু যেভাবে ভারতের সেনাবাহিনীকে বিক্ষোভের মুখে পড়তে হলো, যেভাবে পুরো প্রসেসটা ইচ্ছাকৃত ডিলেড হয়ে যাচ্ছে, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, এই মুহূর্তে সেনাবাহিনীকে শুধু বাংলাদেশ, পাকিস্তান বা চীনের সঙ্গে যুদ্ধ করলে হবে না, দেশের আভ্যন্তরীণ এই ধরনের মানসিকতার সঙ্গে যুদ্ধ করতে হবে এবং এদেরকে বুঝিয়ে হোক কিংবা না বুঝিয়ে হোক একটা সলিউশনে যেতে হবে। কারণ এই মুহূর্তে চিকেন স্নেককে সুরক্ষিত করা ভারতীয় সেনার জন্য টপ মোস্ট প্রায়োরিটি। সুরক্ষার সঙ্গে কোনো কম্প্রোমাইজ নয়। দিনের পর দিন সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করে আজকে আমাদের দেশ আনএক্সপেক্টেড বহু ঘটনার সম্মুখীন হয়। ভবিষ্যতে অন্তত যেন সেই জিনিস না হয়, তার জন্য সমস্ত ভারতীয়দের একজোট হয়ে ঝাঁপিয়ে পড়া উচিত। হিন্দু মুসলমান অনেক পরের বিষয়, আগে ভারতীয় যদি হতে না পারি, আগে যদি ভারতকে সুরক্ষিত না করতে পারি, আগে যদি দলীয় রাজনীতির কবল থেকে নিজেদেরকে না বাইর করে ভারতের কথা না ভাবতে পারি, তাহলে কিসের আমাদের জীবন, কিসের ভবিষ্যৎ, কিসের মন্দির মসজিদ, আমি সত্যি জানি না। যাই হোক, অনেক আপডেট আসবে, আপডেটেড ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো।